লড়াই আমরা করেছিলি মূল বেড়ায়, তাতে যাই হোক মোটামুটি ওই সাতাশ মানে আধ ঘন্টা মতন ওইখানে খেলাটা লাগিয়েছিল, আর লাগিয়ে আমরা ওইখানে জয় হয়ে এসেছি ঘর।
তাহলে যাক, সিং ধোয়া ধুইর ব্যাপার থাকবে নাকি ওখানে? কোন
ওটা ওটা বলা হয়নি কোনো। যদি কমিটি বলে তো কমিটিকে এটাই বলবো যে আপনাদেরও কাড়াটা মাঠের ভিতরে যেমন পাঁচ লোক থাকে আপনি ধুয়ে এলে, আমারও যেমন বাঁধা অবস্থায় ধুয়ে এলে।
সেটিং করে নিল ঘরে নিয়ে যারা জোড়া করে তারা, তো এটা
না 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 সেটিং না, ওরা ইউটিউব তো আগেই বেড়েছিল, ওদের জোড়া হয় নাই, তো জোড়া হয় নাই তো আমরা বলি আমাদের তো দূর বহুত, মোটামুটি পঁচাশি নব্বই কিলোমিটার দূর।
হ্যাঁ মানে কি রকম আশা রাখবে এই আসরে?
তো দেখো কাড়াই তো মোটামুটি পনেরো বিশ মিনিট লড়াই দেখাবে।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আজকে কোন রসিক বা কোন মালিকের সাক্ষাতে আছি। তো আজকে আমি জেনে নেব যে বর্তমানে ওনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে বা কোন আসরে দেখতে পাবে। তা আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বাবলু মাহাতো, গ্রাম হচ্ছে আড়তাটোলা উপরমুড়া, পোস্ট আড়তা, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
দেখ, বর্তমানে এখন কেমন আছেন?
ভালো,
আর যেটা নিয়ে আপনার সুনাম
ঠিকই আছে।
ঠিকই আছে, মোটামুটি কিরকম প্রস্তুতি রেখেছেন?
ও প্রস্তুতি, কাড়ার প্রস্তুতি কি খাওয়া দাওয়া চলছে, কাড়া ঠিকই আছে প্রস্তুতি।
কিছুদিন আগে তো একটি লড়াই পেরে গেছিল, সেটা বড় দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে আশা রাখবে যে আপনার কাড়ার লড়াই দেখার?
এই পুষেই বিশ দিনে আছে।
মানে পুষের কুড়ি।
হ্যাঁ, পুষের কুড়ি দিনে, ইংরাজি পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ।
জানুয়ারি।
বাহ, তো মোটামুটি সদ্যই তো আজকে তো প্রায় দিন কাছাকাছি হয়ে গেল।
হুম, দিন কাছাকাছি হয়ে গেল।
যখন আসরে যাচ্ছে একটু বিস্তারিত ভাবে বলে দেন।
পাথরডি গ্রাম হচ্ছে পাথরডি, থানা হচ্ছে নিমডি, ঝাড়খণ্ড।
নিমডি ঝাড়খণ্ড।
হুম,
তো ওখানে মোট কোটি কাড়ার লড়াই আপনাকে কোনো বলেছে?
চারটি কাড়ার লড়াই, চারটি।
চারটি। তো ওনাদের চারটি কাড়াই তো শুনেছি বিরাট হাই ভোল্টেজ মেলা।
হ্যাঁ, তিনটায় ধরো একান্নই ধরো তিনটাই, আর একটা পনেরো হাজার আছে।
হ্যাঁ, মানে তিনটে আছে একান্ন করে, একটা আছে পনেরো, মানে এটা একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো তাহলে আপনার জোড়াটা কি একান্নর মধ্যে হয়েছে না?
একান্নর মধ্যে দু দু নম্বর,
আচ্ছা আচ্ছা, একান্ন এক দুই তিন, তিনের মধ্যে আপনার থাকছে দুই।
তিন দুই,
তো তাতে কোন মালিকের সাথে হয়েছে?
ওই নিত্যানন্দ সিং।
নিত্যানন্দ সিং, উনিও তাহলে ওই ঝাড়খণ্ডেরই বটে কি?
হুম, পাথরডি। হ্যাঁ, পাথরডি গ্রামের।
আচ্ছা, তো যাক, আপনার কারা লড়াই তো মনে হচ্ছে আমাদের দর্শকরা এই যে সামনে আপনার একটা আসরে বড় দিয়েছিল সেইখানে দেখতে পায়নি।
না না, ওখানে লড়াই হইল না।
তো এখন যাক বর্তমানে কি রকম আশা রাখবে এই আসরে,
তো দেখো কারা যদি আমার মাথা লে তো মোটামুটি পনেরো বিশ মিনিট লড়াই দেখাবে।
মানে সেরকম ভাবে প্রস্তুতি আছে।
হ্যাঁ,
এর পূর্বে যে জায়গায় মানে দু এক জায়গায় লাগাইছো সেই জায়গাগুলোর একটু নাম টাম বলে দাও যে কোনো কোনো জায়গায় লাগা হয়েছে।
এমন তো আসরে প্রাইজের ধরা আসরে লাগাইছি প্রথম কুষ্টার রোহনগাড়া দুবেকাটার পাশে, আর তারপরে সিন্দ্রিয়ে প্রাইজ ধরা ছিল বড়, তারপরে মহল বেড়ায় লাগাইছিলি, গলা মারা লেগেছিলি, গলা মারায় ওয়ারটা মানিকদারটা লড়লেও নাই।
আচ্ছা। হুম। হ্যাঁ।
আর ওই মহল বেড়ায় লড়াই হয়েছিল, তো ওখানে জয় হয়েছে। আর এই বছর এখন লাগাই নেই, এই প্রথম এবার যাবো বাইরে।
মানে মানে যাক জয়ের, হ্যাঁ, তো এখানে যাক মোটামুটি আশা করছি যে লড়াই তাহলে ভালোই দেখাবে কি,
জয় আছে, জয় আছে। হ্যাঁ, লড়াই মাথা জুড়লে পনেরো বিশ মিনিট লড়াই দেখাবে পারে নিশ্চয়।
ওটা একদম মানে সে পুরো হাড্ডা হাড্ডি হবে।
হ্যাঁ, আড্ডা আড্ডি।
যাক যে হিসাবে মানে দাদারা জোড়া দিয়েছে সেই হিসাবে ওনাদের।
হ্যাঁ, ও কমিটিকেও অশেষ ধন্যবাদ যে যেমনি বললো ফোনে যে এসব জোড়া দিব তো জোড়া দিয়েছে।
আচ্ছা, আর আরো অনেক লোকের মধ্যে মানে দু একটা কথা শোনা যায় যে সেটিং করে নিল ঘরে নিয়ে যারা জোড়া করে তারা, তো এটা
না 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 সেটিং না, ওরা ইউটিউব তো আগেই বেড়েছিল, ওদের জোড়া হয় নাই, তো জোড়া হয় নাই তো আমরা বলি আমাদের তো দূর বহুত, মোটামুটি পঁচাশি নব্বই কিলোমিটার দূর, তো বলি এত দূরে আধার কার্ড পৌঁছাতে যাব তো সেটা তো বেকার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
তো ফোনে গল্প করা হলো, তো বললো ওরা জোড় হয় নাই, বলে আইসো তাহলে দূরলে আসবে দিব। তো যাই হোক গেলি তো ওরা জোর দিয়েছে কমিটি।
তাহলে সেই হিসাবে ওনাদেরকে অশেষ ধন্যবাদ কি।
হ্যাঁ
তো ওনাদের মেলা যাক ঝাড়খণ্ড তো পড়ছে, তবু সেই ওনারা আমাদের পুরুলিয়ার সঙ্গেই, আপনারা হচ্ছেন ঝাড়খণ্ড, মানে খাপ খাওয়াই নিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঝাড়খণ্ড।
জেলা কমিটিটা যাক সব জায়গায় যায়, সব আসরেই থাকে, তো এখানে জেলা কমিটি থাকবে না ওনাদের আসরে?
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, জেলা কমিটি তো থাকবে।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে এটাই বলবো যেমন পৌঁছে আশা করি তাড়াতাড়ি, টুকু দূর দূরান্ত থেকেই কারা যাচ্ছে সবগুলা দূরেই ধরো, আমাদের দুটা এইদিকে, একটা জয়পুর থানার একটা চন্দনকারী থানার, আর বাঙ্গাল পায়রাই ঘুরে ঝাড়খণ্ড যেতে হয়েছে।
ঠিক,
তো সেই জন্য দর্শকরাকে বলবো যে অল্প তাড়াতাড়ি যায়, লড়াই হবে তিনটায়, লগ্নিওয়ালা কাড়াই জোড়া হয়েছে এখন।
ওখানে এক নম্বর মানে যাক একান্নর মধ্যে পড়ছে, তবু তো এক দুই তিন করে ভাগ আছে,
আওয়ারটায় পঁয়ষট্টি হাজার আছে অ্যাকচুয়ালি, মানে অফার তফার নিয়ে এক নম্বরে।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, আর তো আপনাকে কোনো অফার দেয়নি?
না, অফার তফার কোনো বলা নাই।
আচ্ছা, তাহলে ওই যেটা এক নম্বরে যেটা থাকছে তো ওটা কোন মালিকের ওটা?
ওটা আদিত্য মাহাতো কুয়ানি।
আচ্ছা, ওনারা থাকছে মানে বড় কাড়া,
হ্যাঁ, ওর বড় করে।
তো ওনারও মনে হয় একটা হাই ভোল্টেজ মালিকের সঙ্গে হয়েছে আর কি, রাঙ্গনিটার দীনবন্ধু মাহাতো।
হ্যাঁ, রাঙ্গুনি টাড়ি দীনবন্ধু মাহাতো।
আর সেক্ষেত্রে ওনার কাড়া অনেকদিন ধরে আমাদের দর্শকরা আর কি লড়াই দেখে নাই।
হ্যাঁ, এখন এই বছরটাই ধরো দেখে নাই, এখন
হ্যাঁ, তো ওইখানে লড়াই কিরকম ভাবে হতে পারে, কিরকম আশা রেখেছে?
লড়াই হবে তিনটায়, যেমন আমারটাও আশা করি মাথা দিলে লাগবে ভালোই, ইয়ারটাও লাগবে রাঙ্গুনি টাড়েরটাও।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা তিন নম্বর জোড়া হয়েছে নিশিকান্ত মাহাতো মুচিরামডি, ও কাড়াটাও এখন পুরা লাগবে, ভালো খেলবে।
মানে ভালোই খেলছে।
তাহলে ওনাদের চার নম্বরটা আরো বড় কাড়া বটে বালরামের।
চার নম্বরটা জানি নাই যে জোড়া হয়েছে কি নাই, তো সেটা তো বলতে পারছি না।
হ্যাঁ,
তবে তিনটা জোড়া হয়েছে, তিনটাই কাড়া লাগনি কাড়াই জোড়া হয়েছে।
তো যাক, এখন কমিটির উদ্দেশ্যে কি বলতে চাইছেন, কাড়া কি রকম ভাবে ওনারা ছাড়বে আপনাদের?
না, ওইসব কোনো গল্প হয়নি। ওরা যেদিকে ইচ্ছা তো তিনটায় ধরো এক নম্বর, তো তাহলে যেদিকে ছাড়বে আমি মাঝে আছি, পেছন দিকে ছাড়লেও সেকেন্ডে পাবো, আর এক নম্বরে ছাড়লেও আমি সেকেন্ডে পাবো।
হ্যাঁ হ্যাঁ, এমন হতে পারে যে আগায়ও দিতে পারে।
কমিটির যেটা বিচার তো যেটা করবে, তিনটায় একান্ন আছে ধরো, মাঝে আছে আমি দু চান্স, তো এক নম্বর ছাড়লেও দ্বিতীয় চান্সে পাবো, আর তিন দিকে শুরু করলেও সেই দ্বিতীয় চান্সে পাবো।
ঠিক। হুম,
তো কমিটি যেদিকে শুরু করবে,
তাহলে যাক, সিং ধোয়া ধুইর ব্যাপার থাকবে নাকি ওখানে কোনো?
ওটা ওটা বলা হয়নি কোনো। যদি কমিটি বলে তো কমিটিকে এটাই বলবো যে আপনাদেরও কাড়াটা মাঠের ভিতরে যেমন পাঁচ লোক থাকে আপনি ধুয়ে এলে, আমারও যেমন বাঁধা অবস্থায় ধুয়ে এলে, রাস্তায় দেখো কাড়া টেকা টেকিটা সুবিধা লয়।
হ্যাঁ,
আমি তো কমিটি কমিটি হ্যাঁ কমিটি আসবে, পাশে দাঁড়ায় থাকবে, ধুয়ে দিব যদি বলে তো, আর ওরা সঙ্গেই যাবে।
মানে কাড়া ছাড়ার আগে হয়েছে। তো যাক, আপনারা তো এখান থেকে বহুত দূর, মোটামুটি আশি থেকে নব্বই কিলোমিটার হবে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, নব্বই কিলোমিটারের আশপাশে
তো যাক, এত দূরের থেকে জানি সে একটা বন্ধুত্ব পাতানো হয়েছে, সেই জিনিসটা থাকবে না লড়াইয়ের পরে।
আশা করি তো থাকবে কি, এমন তো কোনো ব্যাপার নাই। আর কাড়ার পয়সা কাড়াই করবে, গোটা মানুষের রসিকে রসিকে আমরা কি করবো।
নমস্কার, আমি বাবলু মাহাতো, গ্রাম গড়াফুসড়ো, জেলা থানা পুরুলিয়া।
যাক, বর্তমানে আপনি তো সেই সবগুলা সেই বাবলু বাবলু বলতে অনেকগুলাই আপনারা আছেন।
হ্যাঁ বাব হ্যাঁ
তো যাক, আপনাদের যে হিসাবে বন্ধুর কাড়াই আছে, মানে নিজস্ব ওইটা বলতে কুলায়, সব দিনেই প্রত্যেক আসরেই দেখা গেছে যে আপনারা একসাথেই থাকেন।
হ্যাঁ নিজস্বই কাড়াই বটে আমাদের।
তো এইখানে কাড়ার কিরকম ভাবে মানে খেলা দেখাতে পারে সেই সম্পর্কে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দেখো, ইয়ার ইয়ার আগে আগে বছরে যে লড়াই আমরা করেছিলি মূল বেড়াই, তাতে যাই হোক মোটামুটি ওই সাতাশ মানে আধ ঘন্টা মতন ওইখানে কাড়াটা লাগিয়েছিল, আর লাগিয়ে আমরা ওইখানে জয় হয়ে আসিছি ঘর।
হুম, তো ওখানে প্রাইসটা কত ছিল তখন?
তখন ছিল পনেরো হাজার,
তাহলে এই তারপরের থেকে তো আর মনে হয় এখনো লাগে নাই কোনো জায়গায়।
লাগে নাই। তো এই বছর এই প্রথম দেওয়া হয়েছিল, যাই হোক আমাদের বড় ছিল সোনাঝুড়িয়ে, তো সেখানেও যাই হাই হাই ভোল্টেজ কাড়ার সঙ্গেই জোর হয়েছিল, কিন্তু ওই চিত্ত মাহাতোর কাড়ায় মাথা দিল না, তো আমাদেরটাও তখনও মাথা দিল না,
সোনাইজুড়ি। হ্যাঁ, হুম, মাথা দিলে মানে উনার কাড়া মানে বাইর বাইরে চলে গেল আর কি, আসর ঢুকে নিয়ে।
চলে গেল,
তাহলে সেই হিসাবে আর লড়াই দেখা হইলো নাই।
হইল নাই। তো সেই আদিত্য দা মানে যাই হোক, আর ওই নিত্য লাল মাহাতো নাকি সিং, হ্যাঁ ওই দাদারাকেও বলবো যে আমরা জোরটা এত ধরলে যে যে আমরা পালি, তো মোটামুটি আমরা মাথা আমাদের যদি কাড়ায় দেই তো লড়াই দেখাবো।
তাহলে যাক, জোড়া করেছেন মানে অবশ্যই আপনার কাড়া ওখানে পৌঁছাবে কে?
হ্যাঁ হ্যাঁ, কাড়া পৌঁছবে।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের কুড়ি পোষ হচ্ছে এনাদের কাড়ার লড়াই। তো কোন আসরে যাচ্ছে সেটা তো অবশ্যই বলে দিল। তো আপনারা সেই আসরে অবশ্যই চোখ রাখবেন আর দলে দলে পৌঁছে ওখানে ওনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। তাই আর বেশি বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এখন এই দাদার কাড়া কিরকম ভাবে মৌসুম আছে, কিরকম প্রস্তুতি আছে সেই আসরে লড়াইয়ের জন্য, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে। কেন?